Good morning and welcome to my channel Willing Heart. এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই অভিবাবু কি করছেন দেখুন। পড়ো পড়ো। বাজারের জিনিসপত্র এসছে, সেগুলো। হুম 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 উনি অনেক কাজ করেন সকালবেলা উঠে। হুম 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 পড়ো পড়ো পড়ো, দেখো তো কি লেখা আছে, কি লেখা আছে, কি লেখা আছে? ABC কি লেখা আছে, কি লেখা আছে, কি লেখা আছে, কি লেখা আছে? এটা লেখা আছে ডি ডি। তুমি কি পেপার পড়বে? পেপার পড়বে? পেপার পড়বে? পেপার খুঁজতে গিয়ে নিচে বসে গেছে। আবার তোলো, আবার তোলো, আবার তোলো। ও বাবা, তুমি তবলা বাজাও না? তবলা বাজাও, তবলা বাজাও, তবলা বাজাও। হুম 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 বাবা, কত পড়া তোমার, পড়তে পড়তে বই পড়ে গেল। বাপরে বা, আবার হাসছে, আবার হাসছে। হ্যাঁ, এই যে। হুম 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 হ্যাঁ, শো শো। হুম হুম কত কথা, কত কথা। এই জি জি জি। বিশাল বিশাল দুটো ওলকপি আনতে বলেছিলাম, আর দেখুন কি অবস্থা। এগুলো হাইব্রিডের ওলকপি, আমি এখন কাটি কি করে দেখুন। এই নাইফ দিয়ে তো কাটাও সহজ না।
সকালবেলা উঠে ব্রেকফাস্ট রেডি করে করে নিয়েছি। যাই হোক, যা পড়েই গিয়েছিল নিচে, এটাকে আবার তুলে এগুলো দেখে কিনতে হয়, নিজে বাজারে না যেতে পারলে যে কি অসুবিধা। গতকাল গানের ক্লাসটা ছিল সন্ধ্যের পর, তাই মশলা সবজি কাটা এগুলো কিচ্ছু রেডি করে রাখতে পারিনি। এইটা তো কাটাই গেল না, এটা যদি বটি দিয়ে পরে কাটবো। আজকে ওই একটাই রান্না করব।
অভি উঠে গেলে কোনো কিছু কাজ নিয়ে বসাটাই অসুবিধার হয়ে যায়। ওই যে শব্দ শুনতে পাচ্ছেন না, এগুলো ও বেলকনি আর ঠাকুর ঘরে গিয়ে এগুলো সব পেটাচ্ছে। নিজের এদিকে একটা ঢোল আছে, ঢোল কিনে এনেছে ওর মা মেলার থেকে, সেই সব বাজাবে টাজাবে না। খুব দুরন্ত হয়েছে বাচ্চাটা, সবসময় চোখে চোখে রাখতে হয়, না হলে জিনিসপত্র টেবিলের উপর থেকে ফেলে দেবে, জুতো ঘাটাঘাটি করবে, পাপোশ ঘাটাঘাটি করবে, যেটা না করবে সেটা আরও বেশি করে করবে। গতকাল অভিকে চান করানোর সময় হঠাৎ দেখি বেল বেজেছে, দরজা খুলে দেখি আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে বহু বছর আগে যে কেদারে গিয়েছিলাম, সেই কেদারের যে পূজারি উনি এসছেন। প্রতি বছরই এই সময়টায় উনি কলকাতা আসেন। ওনার সবার অ্যাড্রেস লেখা থাকে, সবার বাড়িতে একবার করে ঘুরে যান। ওনাকে বসানো হলো, প্রসাদ টসাদ দিলেন, কেদারনাথের শুকনো প্রসাদ। এই করোনার জন্য 2-1 বছর আসতে পারেননি। কালকে ওনার সঙ্গে ওনাকে দেখে এতটাই ভালো লাগলো, কথাবার্তা বলছিলাম যে পরে মনে হলো ইস, একটু ভিডিও তুলে রাখলে ভালো হতো, কিন্তু ওই এত কাজের মধ্যে ভুলেই গেছি।